তোমরা যারা যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করবার চাইতেছাও বাট বুঝতেছাও না কোন কোম্পানিতে ইনভেস্টমেন্ট করবা, তো আজকের এই ভিডিওতে আমি ওই বিষয়ে আলোচনা করব। যে কোনো কোম্পানির তুমি ইনভেস্টমেন্ট করার আগে একটা বস্তু লক্ষ্য করা লাগে। ওই বস্তুটা হইছে কোম্পানির ফিউচার কি, মানে কোম্পানি যে প্রোডাক্ট বানায় ফিউচারে ওই প্রোডাক্টের ইউজ হবো না হবো না, ফিউচারেও কি মানুষে ওই প্রোডাক্ট ব্যবহার করব না করব না, আর যদি করে ওই ব্যবহারের পরিমাণটা বর্তমানের থেকে বেশি হবো না কম হবো। তো তুমি সব সময় ওবা কোম্পানিতে ইনভেস্টমেন্ট করবা যে কোম্পানির প্রোডাক্ট ফিউচারে ইউজ হবো আর বর্তমানের তুলনায় ফিউচারে বেশি বেশি ইউজ হবো। একটা এক্সাম্পল দিয়ে ভালো করে আলোচনা করি। সাপোজ তুমি কয়লার কোম্পানিতে ইনভেস্টমেন্ট করলাও, কয়লা আগে ইন্ধন হিসেবে ব্যবহার হয়েছে, বর্তমান কয়লার অত একটা ব্যবহার নাই, ফিউচারে মেবি কয়লার ব্যবহার থাকবেও না। তো তুমি যদি কয়লার এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করো তাহলে এই জায়গায় তোমার লস হওয়ার সম্ভাবনা খুব বেশি, কারণ কয়লার ব্যবহার দিনে দিনে কমে আসে, ফিউচারে মেবি কয়লার ব্যবহার নাও হওয়া পারে। তো কয়লার ব্যবহার না হইলে গেলা কোম্পানি আপনা আপনি ডুবে যাবো গা, তো তোমার এই জায়গায় লস হবো। আর এবার company suppose food processing company, মানে যে কোম্পানি গোনা খাওয়া বস্তু বানায় ওই কোম্পানি গোনার যদি তুমি ইনভেস্টমেন্ট করো এই জায়গায় তোমার লাভ হওয়ার চান্স খুব বেশি, কারণ খাওয়া বস্তু হয়েছে মানুষের মৌলিক প্রয়োজনীয় বস্তু। মানুষ জীবনও খাওয়া বাদ দিব না, আর মানুষ জীবন বাইসে থাকার জন্যে খাওয়া বস্তু মাস্ট বি লাগবেই, আর এই খাওয়া বস্তুর ডিমান্ড ফিউচারে আরও বাড়বো। তো তুমি যদি খাওয়া বস্তু বানায় না কোম্পানির মাঝে থেকে যে কোনো ভালো একটা কোম্পানির ভালোভাবে রিসার্চ করে ইনভেস্ট করো, এই জায়গায় তোমার লাভ হওয়ার চান্স খুবই বেশি। textile company, যে কোম্পানি সুতা বানায় কাপড় বানায়, এই কোম্পানি যদি তুমি ইনভেস্টমেন্ট করো এই জায়গায়ও তোমার লাভ হওয়ার চান্স খুব বেশি, কারণ কাপড়ও মানুষের মৌলিক প্রয়োজনীয় বস্তু, মানুষ কোনোদিনও কাপড় ইউজ করা বাদ দিব না, আর ফিউচারেও এই কাপড়ের ইউজ হয়ে থাকবো। তো তুমি যদি কাপড় বানায় না কোম্পানির মাঝে থেকে যে কোনো ভালো একটা কোম্পানির ভালো করে রিসার্চ করে ইনভেস্টমেন্ট করো, এই জায়গায় তোমার লাভ হওয়ার চান্স খুবই বেশি। ঠিক ওইভাবে মেডিকেল কোম্পানি, pharmaceutical company, যে কোম্পানি গোনায় মেডিসিন বানায় ওই কোম্পানি গোনাতে যদি তুমি ইনভেস্টমেন্ট করো এই জায়গায়ও তোমার লাভ হওয়ার চান্স খুব বেশি, কারণ মানুষ জীবনে বেমার আজার হবই, আর বেমার আজার হলে গেলে মানুষ মেডিসিন ইউজ করবই। আর বর্তমান যে লাইফ স্টাইল, এই লাইফ স্টাইলের জন্যে মানুষের নতুন নতুন বেমার হয়ে আছে, আর তার জন্য মেডিসিনের ব্যবহার বাইরে আছে, আর ফিউচারেও মানুষের মেডিসিন ব্যবহার করব। তো তুমি যদি মেডিসিন বানায় না কোম্পানির মাঝে থেকে যে কোনো ভালো কোম্পানি ভালো করে রিসার্চ আর অ্যানালাইসিস করে ওই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করো, তাহলে এই জায়গায় তোমার লাভ হওয়ার চান্স খুবই বেশি। তো যে কোনো শেয়ারে বা কোম্পানির টাকা লাগানোর আগে এই বস্তুটাই লক্ষ্য করবা যে ওই কোম্পানি যে প্রোডাক্ট বানায় ওই প্রোডাক্টটার ভ্যালু যাতে ফিউচারে বাড়ে, ওই প্রোডাক্টটার ইউজ যাতে ফিউচারে বাড়ে, এ বা কোম্পানি দেখাই ইনভেস্ট করবা। তো আজকের ভিডিও হেনেই শেষ করতেছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক দাও।